নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের পকোড়া বা বম্বিল মাছের পকোড়া। চলুন সরাসরি ভিডিওটা শুরু করা যাক। লোটে মাছ বা বম্বিল মাছের পকোড়া বানাতে আমি প্রথমে এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এই টেবিল স্পুনের আড়াই টেবিল স্পুন থেকে থ্রি টেবিল স্পুন মতো জল। আমি এখানে পাঁচশো মাছের পরিমাণ অনুযায়ী এখানে আমি দিয়ে দিলাম জল। দেখুন জলটা আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলটা গরম হয়েছে। এই সময় আমি বোম্বিল মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমার মাছগুলো পুরো ক্লিন করা আছে, ধোয়া ক্লিন করা মাছগুলো আমি দিয়ে দিলাম। কোথাও বোম্বিল মাছ বলে, কোথাও লোটে মাছও বলা হয়। দেখুন মাছগুলো আমি জলের মধ্যে দিয়ে এবার হাই ফ্লেমে এটাকে একটু ফুটতে দেবো। দেখুন একটু করে উল্টে দিলাম, এই দেড় মিনিট বাদে কিন্তু আমি মাছটাকে উল্টে দিলাম। বোম্বিল মাছ কিন্তু ভীষণ নরম একটি মাছ। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম কম করবেন না যখন বোম্বে লোটে মাছ আপনারা এইভাবে জলে সেদ্ধ করবেন। দেখুন মাছের জলটা কিন্তু আমার মাছেতেই শুকিয়ে গেল। আমি জলটা কিন্তু আলাদা করে যে ফেলে দিলাম তা নয়, দেখতে পাচ্ছেন। আর যে জলটুকু আছে সেটুকু কিন্তু আমি আস্তে আস্তে শুকিয়ে নেব। দেখুন পুরো জলটা খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে মাছটাকে প্রথমে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছটা আমি কীভাবে পকোড়া বানাই। দেখুন মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কি করব, মাছগুলো আমি জাস্ট এইভাবে নিয়ে একটু সাইডে সরিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন মাছের যে কাঁটাটা, এটা হাত দিয়েই করবেন, আর যদি আপনাদের সম্ভব হয় তো স্পুন দিয়েও করতে হয়। দেখুন মাছের যে কাঁটাটা এইভাবে আমি তুলে নেব। এই যে পরিষ্কার হয়ে কিন্তু মাছের কাঁটাটা আমার বেরিয়ে এলো। প্রত্যেকটা মাছেরই এরকম একবার করে আঙুলটা দিয়ে এইভাবে করে হাত দিয়ে মাছের কাঁটার একটা সাইড একটা হাত দিয়ে ধরবেন আর একটা সাইড দিয়ে এইভাবে আস্তে করে চেঁচে তুলে নেবেন। দেখুন এইভাবে আমি সমস্ত মাছ ছাড়িয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন পাঁচশো মাছ ছাড়িয়ে আমার এইটুকু হলো। এবার এর মধ্যে আমি আরও অনেক কিছু মেশাবো। যেটা প্রথমে যেটা আমি নেব সেটা একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি প্রায় দু আড়াই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, আর মুসুরির ডাল কিন্তু ভিজতে বেশি সময় লাগে না। প্রথমে আমি মুসুরির ডালটা বেটে নেব। দেখুন এখানে মুসুরির ডালটা আমার বাটা হয়ে গেছে। মুসুরির ডালটা কিন্তু আমি যে একদম স্মুথ করে বেটেছি তা না, একটু খসখসা করেই বেটেছি। এবার এখানে মাছটা আমি নিয়ে নিয়েছি। মাছের মধ্যে প্রথমে আমি মুসুরির ডালটা দিয়ে দিলাম।
এখানে আমার মুসুরির ডাল আছে ছোট বাটি, হাফ বাটি। হাফ বাটি মুসুরির ডাল ভিজে কিন্তু অনেকটাই হয়। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, একটা বড় সাইজের আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে লেবুর রস, একটা লেবুর হাফ। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার পকোড়াটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এই ধরনের লোটে মাছের পকোড়া বা বম্বিল মাছের পকোড়ায় কিন্তু বেশি কিচ্ছু লাগে না, আপনার অল্প এইটুকু দিলেই ভালো লাগে। এর থেকে বেশি কিছু দিলে সেটা যে মাছের একটা টেস্ট সেটা কিন্তু চলে যায়। আর লেবুর রসটা আমি এই কারণেই দিলাম, যদি কারোর গন্ধ লাগে মাছে তো তার কিন্তু গন্ধ লাগবে না লেবুর রসটা দেওয়ার জন্য। আর এই পকোড়াটা করতে কিন্তু আপনারা মুসুরির ডালই ব্যবহার করবেন, বেসন, ব্রেড ক্রাম্বস, কর্নফ্লাওয়ার, ময়দা কিচ্ছু ব্যবহার করবেন না। এটা মুসুরির ডাল দিয়েই এটা কিন্তু হয় খুবই ভালো। আর আপনি কিন্তু এটা মেখে দু তিন দিন মতো ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন মন তখন আপনারা ভেজেও খেতে পারেন। আবার একবার ভেজেও রেখে দিতে পারেন, যখন মন তখন বের করে আপনারা ভেজে নিতে পারেন। দেখুন ভালো করে কিন্তু মাছটার মুসুরির ডালটা যেন খুব মিক্সড হয় খুব ভালো করে, সেটার দিকে খেয়াল রাখবেন। দেখুন আমি ওপর নিচ ওপর নিচ করে খুব ভালো করে মেখে নিলাম। দেখুন আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে কিন্তু আমি গরম করে নেব। দেখুন তেলটা আমার খুব ভালো গরম হয়ে গেছে। এবার একে একে পকোড়াগুলো আমি তেলে ভেজে নেব। এই পকোড়া ভাজতে কিন্তু ছোটো ছোটো করে দেবেন, বেশি বড় দেবেন না। গ্যাসের ফ্লেমটা কিন্তু গরম হয়ে গেলে, মানে তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন। দেখুন এবার পকোড়াগুলো ধৈর্য ধরে এক পিঠ হতে দেবেন। এক পিঠ হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু উল্টাবেন, তার আগে উল্টালে এটা ভেঙে যাওয়ার ভয়। দেখুন এই পকোড়াটা হয়নি, আমি উল্টাতে গেলাম তো কীরকম ছেড়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন তেলটা কীরকম নোংরা হয়ে গেল। এবার আমি আস্তে করে এটাকে উল্টে দেবো, তো না হলে কিন্তু উল্টাবেন না। এটাও যেমন হয়নি, দেখুন ভেঙে, আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি কারণ ভেঙে গেছে। এখানে উল্টাতে গেলাম, হয়নি তবুও।
যেন এক পিঠ করে হতে দেবেন, তারপরেই উল্টাবেন। দেখুন আমার এক পিঠ করে হয়ে গেছে। আমি আস্তে করে তেলের মধ্যে এইভাবে খুন্তিটা যেই ঘোরাচ্ছি আস্তে আস্তে করে উল্টে যাচ্ছে। আবার এইভাবেও আপনারা উল্টাতে পারেন, তাহলে আর ভাঙবে না। দেখুন পকোড়াগুলো আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার আমি পকোড়াগুলো তুলে নেব। এবার পকোড়াগুলো আমি সব তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আরও পকোড়া ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্ত পকোড়া ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার রেডি হয়ে গেল পকোড়া, গরম গরমই অনেক শেষ হয়ে গেছে। আর দেখুন পুরোটা কিন্তু আমি ভাজিনি, এটা কিন্তু আমি রেখে দেবো। এবার আমি একটা প্লেটিং করে নেব। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে পকোড়াটা। দেখুন এখানে দিয়ে দিলাম একটু সস, লোটে মাছের পকোড়া, আর অফকোর্স পকোড়ার সঙ্গে যেটা লাগে একটু স্যালাড। একটু স্যালাড না দিলে খেতে কিন্তু ভালো লাগে, আমার খুব ভালো লাগে পকোড়া দিয়ে একটু স্যালাড খেতে। দেখুন আমার রেডি হয়ে গেল লোটে মাছের পকোড়া। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবং জানাবেন কিন্তু কেমন লাগলো আমার এই সিম্পল প্রসেসে লোটে মাছের বা বম্বিল মাছের পকোড়া।